সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তা আমি আমার এই ইউটিউব চ্যানেলে প্রত্যেক দিনের ন্যায় বাজাজ স্পেয়ার্স অরিজিনাল প্রোডাক্টটা দেখাই থাকি। তো আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। তো আমি প্রথম যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভের চেন স্পোকেট। এটা স্পোকেট বড় যেটা, এটার হচ্ছে চারটা হোল আছে আর দাঁত হচ্ছে আপনার বিয়াল্লিশ দাঁতের হোল চারটা। এটা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভের অরিজিনাল প্রোডাক্ট। তো আপনারা দেখেন বিয়াল্লিশটি, ওই যে ওখানে বিয়াল্লিশ লেখা আছে। তো এরপরে চেনের লিঙ্ক আছে একশো বিশ লিঙ্ক, আর ইঞ্জিন যেটা স্পোকেট আছে ছোট, এটা হচ্ছে চোদ্দো দাঁতের। চারিপাশে যে দাঁতগুলো দেখা যায় এটা হচ্ছে দাঁত চোদ্দো দাঁতের। এটা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভের। আর এটার এমআরপি রেট হচ্ছে পঁয়ত্রিশশো পনেরো টাকা। চেনের লিঙ্ক হচ্ছে আপনার একশো বিশ লিঙ্কের চেন। তো আমার এই ভিডিওতে সবসময় আমি অরিজিনাল প্রোডাক্ট দেখাই থাকি। এটার এমআরপি কিন্তু পঁয়ত্রিশশো পনেরো টাকা। অরিজিনাল প্রোডাক্টের একটু দাম বেশি হয়ে থাকে সবসময়। প্যাকেটটা দেখেন, জেনুইন টেস্ট, অরিজিনাল বাজাজের কিউসি করা। পার্টকোড হচ্ছে ছত্রিশ জে জেড শূন্য এক সাতানব্বই। এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। প্যাকেটের অপার সাইডে দেখেন এই চেন স্পোকেট সব লিঙ্ক ডিটেলস দেওয়া আছে, মডেল সহ। ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার, পার্টকোড সহ, চেনের লিঙ্ক, বিয়াল্লিশ দাঁত, চোদ্দো দাঁতের হোল, মানে যে হোল চারটা আছে। এরপরে আমি যেটা দেখাবো এটা হচ্ছে হাইড্রোলিক ডিস্ক প্যাড। এটার পার্ট কোড হচ্ছে ডিজে পনেরো দশ একাত্তর। দেখেন এটা হচ্ছে ডিজে পনেরো দশ একাত্তর। এটার এমআরপি রেট হচ্ছে পাঁচশো দশ টাকা বর্তমান বাজার মূল্য এমআরপি। এটা অরিজিনাল প্রোডাক্ট। পার্ট কোড দেখেন ডিজে পনেরো দশ একাত্তর, ডিসেম্বর চব্বিশের প্রোডাক্ট এটা। বাজাজ হচ্ছে authorize Q C parts hundred percent. এরপরে আমি যেটা দেখাবো হচ্ছে লেন্স টেল লাইট বা ব্যাক লাইট বলে, পিছনে যেটা লাগানো থাকে, ডিপি বিশ দশ উনিশ। দেখেন এটা প্লাস্টিকের। এটার রেট হচ্ছে এমআরপি রেট একশো চুয়াত্তর টাকা। তো যারা বাংলাদেশে bajaj motorcycle ব্যবহার করেন তো অবশ্যই আমার এই ভিডিও দেখলে আপনাদের উপকার হবে অরিজিনাল প্রোডাক্টটা চেনার জন্য, কারণ বাজারে হিউজ পরিমাণ কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট আছে যেটা আপনারা অনেক সময় বুঝতে পারেন না। তো এই ভিডিও দেখলে আপনাদের আশা করি অনেক কাজে লাগবে।
কারণ একটা দুই নম্বর প্রোডাক্ট দাল দাম হচ্ছে অল্প, কিন্তু বেশি দিন গাড়িতে লাস্টিং করে না। এরপরে আমি যেটা দেখাবো এটা হচ্ছে উইন্ডশিট। দেখেন বাজাজের লোগো সহ আছে, ডিসকভার লেখা আছে, অরিজিনাল প্রোডাক্ট এটা। এটা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভের হান্ড্রেড থার্টি ফাইভের উইন্ডশিট বা ভাইজার বলে, মেকানিকের ভাষায় এক একজন এক এক রকম বলে, যেটা অফিসিয়াল ভাষা এটা হচ্ছে উইন্ডশিট। এটা অরিজিনাল প্রোডাক্ট। এটার পার্ট কোড হচ্ছে আপনার জে এন আঠারো এক হাজার এক বাজাজের। দেখেন এটা নতুন স্টিকার, মার্চের দু হাজার পঁচিশের। এই উইন্ডশিটের দাম একটু বেশি, সাতশো উনআশি টাকা এমআরপি রেট। অরিজিনাল প্রোডাক্ট সবসময় একটু দাম থাকে। আপনার গাড়িতে যেটা লাগানো আছে অবশ্যই সেটা বাজাজ স্পেয়ার পার্টস এটা প্যাকেজিং করে বা তৈরি করছে। তো বাংলাদেশে, সারা বাংলাদেশে যারা ডিলার আছে অবশ্যই কোড দেখে আপনি প্যাকেট দেখে মিলাই নেবেন। তা আশা করি ভালো লাগছে ভিডিও অবশ্যই। তা আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।